আপনাকে বললাম যে আম্মু আমি একটা মেয়েকে ভালোবাসি, এই মেয়েকে ছাড়া আমি এখন কিছু চিন্তা করতে পারতেছি না, তখন আপনার সাজেস্ট কি হবে?
সন্তান যেভাবে ভালো থাকে সে ব্যবস্থাই করতে হইব।
তার মানে আমি মেয়েকে ভালোবাসি, সো আপনি ওই মেয়েকে সাপোর্ট দিবেন।
দেব।
আচ্ছা, এখন মনে করেন আমি আপনার সৎ না, আমি একটা ছেলেকে পছন্দ করলাম, এখন আপনি মানে এটাকে কি মেনে নেবেন কি, আমাকে কি উপদেশ দিবেন?
অবশ্যই মেনে নেব, তো আমার সন্তানের চয়েস করে ওর লাইফে ও জীবন সংসার করবো, ওর যদি ভালো লাগে বাস আমিও তার হেল্প করবো।
আচ্ছা আন্টি, তো আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, ধরেন আমি আপনার সন্তান, সাপোজ আমি এসে আপনাকে বললাম যে আম্মু একটা মেয়েকে আমি অনেক ভালোবাসি, এই মেয়েকে ছাড়া আমি অন্য কিছু চিন্তা করতে পারতেছি না, সো মায়ের স্থান থেকে আপনার এই সন্তানের উপর কি প্রভাব থাকবে সেই কোশ্চেনের উপরে?
ও যদি ভালো কোনো মেয়েকে পছন্দ করে থাকে তাহলে অবশ্যই মেনে নিব।
আমার দৃষ্টি থেকে আমি যে মেয়েকে পছন্দ করবো সেই মেয়েটা আমার কাছে ভালো, সো আপনার কি মতামত?
আমার মতামত এটাই, যদি ভালো থাকে তাহলে আমি মেনে নিব, আর যদি খারাপ থাকে তাহলে অবশ্যই আমি যাচাই করব।
আমার দৃষ্টিতে সে ভালো, আমার দৃষ্টিতে সে ভালো, সো আপনি কি করবেন?
আমি কি করব,
ধরেন আপনার দৃষ্টিতে সে খারাপ, তখন আপনি আমাকে কিভাবে ওই পথ থেকে ফিরে আনবেন?
কিভাবে ফিরে আনবো? বুঝাবো যে ওই মেয়েটা ওই দিক দিয়ে।
আমি তার অন্য কোনো ওই মেয়ে ছাড়া আমি কিছু চিন্তা করতে পারি না, হয়তো মেয়ের জন্য আমি জীবন দিতে আপনার প্রবলেম নাই, তো আপনি কি করবেন এই স্থানে আপনার সন্তানকে ফিরে আনতে?
আসলে কি করবো, ওকে ভালোভাবে বোঝাইতে হবে যে
আমি তো আমার জীবন দিতে রাজি, আপনার বুঝতে আমি নিব না, এই মেয়ে ছাড়া আমি কিছু চিন্তা করতে পারতেছি না, তখন আপনি কি হবে? আপনাকে এটা বলবেন হয় ওই মেয়ে নিয়ে থাকো নয়তো আমাকে ছাড়ো?
তখন তো মেনে নিতেই হবে যে তো জীবন দিতে রাজি।
সর্বশেষ আপনি আপনার ছেলের যে ভালোবাসা সেটাকে আপনি রাজি আছেন?